এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে, কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়।
নাটক কম করো প্রিয়।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
মুরব্বী মুরব্বী।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে, এটা বাসা থেকে বলে আস।
সবাই কোটার পুলিশ, শুধু নিজেদের কথা ভাবে।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
হারুন আঙ্কেল।
এখন আমি কই যাবো? শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পাবো না। হাসিনারে কত বুঝাইছি বাড়াবাড়ি করো না, জনগণের চেষ্টা গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী লীগ শেষ, 15 আগস্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু?
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
হত্যার বিচার চাই আমি। আপনারা এই বিষয়ে আমার সহযোগিতা করবেন, আপনারা নিউজ করবেন, আপনারা জানাবেন। আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন, যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই। এবং আমি।